আওয়ামী লীগ সরকার পতন হওয়ার সেই প্রথম থেকেই প্রতিবাদ কইরা আসতে আছে। আজ অবশেষে তার বাড়িঘরটাও নাই। আমরা বিভিন্ন কথা বলি কাফি ভাইকে নিয়ে, সে তার গোবরের মাথা দিয়া বই লেখছে, তার বই ভালো হয় নাই। সাপোজ সে কিন্তু আওয়ামী লীগ সরকার পতন হওয়ার সেই প্রথম থেকেই প্রতিবাদ কইরা আসতে আছে তার বিরুদ্ধে। আজ অবশেষে তার বাড়িঘরটাও নাই, কে পোড়াই দেওয়া হয়েছে। নিজের মন থেকেই বলতে আছে যে আমার বাড়িঘর ষড়*যন্ত্র করে পোড়াই দেওয়া হয়েছে। তো এটা যদি সত্যিই হয়, আমি আমার পক্ষ থেকে বলতে আছি, এটা যদি সত্যিই হয়, এটা তদন্ত করা হোক অতি দ্রুত, আর এটার বিচার অবশ্যই আমি চাই। আসলে তার সাথে যদি কোনো ব্যক্তিগতভাবে যদি কোনো ঝামেলা থেকে থাকে, তার সাথেই হোক, কিন্তু তার ফ্যামিলি নিয়ে কেন? তার ফ্যামিলি, এই যে ঘরটা পড়ে গেছে, ঘরের ভিতর তার ভাই, তার ভাইয়ের বউ, ভাইজি, ভাইপো, তার বাবা মা সবাই আজকে মারা যেত যদি একটু সতর্ক না হতো।